আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটি হালকা স্প্রিং এ fifty into ten to the power minus three K G ঝুলানো আছে, ঝুলানো হলে ten into ten to the power minus two metre দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে, দোলনের পর্যায়কাল নির্ণয় করে। দৈর্ঘ্য বৃদ্ধি দিয়ে দিচ্ছে, তারপরে ভর দিয়ে দিচ্ছে। তো এইটাকে আমরা লিখতে পারি, এখানে ভর দিয়ে দিছে M ten into ten to fifty fifty into ten to the power minus three K G, দৈর্ঘ্য বৃদ্ধি দিয়ে দিছে। তাহলে এটাকে আমরা বলতে পারি এক্স, দৈর্ঘ্য বৃদ্ধি x equal to ten into ten to the power minus two metre. সরণ হয়েছে বলতে পারি, দৈর্ঘ্য বৃদ্ধিটাই হলো সরণ, যতটুকু সরণ হয়। তো দোলনের পর্যায়কাল নির্ণয় করতে বলছে। দোলনের পর্যায়কাল নির্ণয় করতে গেলে আমরা জানি টি বের করা যাবে ভর দিয়া যদি কে থাকে, কারণ আমরা জানি T equal to two pi root over M by K. তাহলে কে বের করবো কিভাবে? এই যে এখানে সরণ দিয়ে দিছে, যে দৈর্ঘ্য বৃদ্ধি যেটা দিয়ে দিছে এইটার সাহায্যে। তো আমরা আগে কে বের করবো, দেখবো আমরা জানি স্প্রিং ধ্রুবকটা আগে কি বের করবো, আমরা জানি F equal to K X, এটা আমরা জানি। স্প্রিং বল এখান থেকে কে ইকুয়াল টু দেখা যাবে এফ বাই এক্স। এফ এর পরিবর্তে আমি লিখতে পারবো এম জি। এবার ভরটা লিখবো, ভর কত? Fifty into ten to the power minus, নিচে লিখি ক্যালকুলেটর দেখ, fifty into ten to the power minus three, G এর মান আমরা জানি নাইন পয়েন্ট এইট, এক্স এর মানটা আমরা দেখতেছি ten into ten to the power minus. তো এটা ব্যবহার করলে ক্যালকুলেটর দিয়ে আমরা সমাধান করি, ভগ্নাংশ দিয়ে নেই আগে, fifty into ten to the power minus three into nine point eight divided by ten into ten to the power minus equal দেই ফোর পয়েন্ট নাইন। তাহলে কে এর মান আমরা খুব চমৎকার একটা পাইছি নিউটন পার মিটার। কে এর মান যখন পাই গেছি আমরা পর্যায়কাল নির্ণয় করতে পারবো। আবার বা আবার জানি বা আবার T equal to two pi root over M by K, Two into three point one four one six into root over M, M এর মান কত? ভর fifty into ten to the power minus three, fifty into ten to the power minus three. K এর মান আমরা পাইলাম ফোর পয়েন্ট নাইন। এইবার এটা ক্যালকুলেটরে বসাই দেই, two into three point one four one six into one four one six into root over দিব, রুটের মধ্যে ভগ্নাংশ আছে, ভগ্নাংশ এটা বসাই, fifty into ten to the power minus three, নিচে আছে হলো ফোর পয়েন্ট নাইন, ইকুয়াল দিয়ে দেই zero point six three four six, তাহলে আমরা সিক্স থ্রি ফাইভ লিখি, zero point six three five, অবশ্যই সেকেন্ড। অ্যান্সারটা একটু মিলিয়ে দেখি, zero point six three four আমাদের ফাইভ হয়েছে, ওরা ওই ফোর কে ফোরই লিখছে, ফাইভ দিব, আমরা একদম পারফেক্ট অ্যান্সারই দেখছি। আমাদের এই প্রশ্নটা হলো, প্রমাণ করো যে একটি platform four point nine metre বিস্তারে কাঁপতে শুরু করলে এর ওপর একজন মানুষ দাঁড়িয়ে থাকা তার পা প্ল্যাটফর্ম হতে আলাদা হবার জন্য প্ল্যাটফর্মের কৌণিক কম্পাঙ্ক root two radian per second হতে হবে। প্রমাণ করতে বলছে, কৌণিক কম্পাঙ্ক আমাদের রুট টু বানাইতে হবে যেভাবেই হোক। তো আমাদের দেওয়া আছে বিস্তার, দেওয়া আছে বিস্তার হইল A equal to four point nine metre. এখন লিখব পা প্ল্যাটফর্ম হতে পা প্ল্যাটফর্ম হতে প্ল্যাটফর্ম হতে আলাদা হবে আলাদা হবে যখন ওখানে বা ওইখানে সর্বোচ্চ ত্বরণ সর্বোচ্চ ত্বরণ নাইন নাইন পয়েন্ট এইট বা অভিকর্ষ ত্বরণের সমান বা বেশি হয়। সর্বোচ্চ ত্বরণ অভিকর্ষ অভিকর্ষজ অভিকর্ষ ত্বরণের সমান অথবা বেশি হয়, মানে মিনিমাম সমান হইতে হয়, সমান অথবা বেশি হয়।
এই জায়গায় আমরা এ ইকুয়াল টু লিখতে পারি, আমরা এ ইকুয়াল টু জানি সর্বোচ্চ ত্বরণ ওমেগা স্কয়ার এ। তাহলে এখানে আমাদের এর মান সর্বনিম্ন নাইন পয়েন্ট এইট হইতে হবে। তাহলে এখানে ওমেগা স্কয়ার এ এর মানটা কত দেওয়া ছিল? Four point nine. উভয় পাশে ফোর পয়েন্ট নাইন কাটলে omega square equal to two, four point nine এটাকে ফোর পয়েন্ট নাইন দিয়ে ভাগ করলে টু হয় আর কি। Omega square equal to two, তাহলে omega equal to square two এই পাশে গেলে কি হয়ে যাবে? রুট ওভার টু, একক কি রেডিয়ান পার সেকেন্ড। দেখবো সুতরাং কৌণিক কম্পাঙ্ক root over two radian per second হবে, প্রমাণিত। আমাদের এই প্রশ্নটা হলো, কোন স্প্রিং এর এক প্রান্ত একটি বস্তু ঝুলালে এটি টোয়েন্টি সেন্টিমিটার প্রসারিত হয়, বস্তুটিকে একটু টেনে ছেড়ে দিলে কম্পাঙ্ক কত হবে? কম্পাঙ্ক বের করতে বলছে। তো কম্পাঙ্ক এই কতটুকু প্রসারিত হয়েছে এটা দিয়ে ডাইরেক্ট বের করা যাবে না, এটা দিয়ে আমরা পর্যায়কাল বের করতে পারবো আর পর্যায়কাল দিয়ে কম্পাঙ্ক বের করতে পারবো। তো প্রসারিত পরিমাণটাকে আমরা লিখতে পারি, লিখবো দেওয়া আছে প্রসারিত হয় না, বস্তু জুড়াইলে প্রসারিত হয় বা প্রসারণ দেওয়া আছে, এটাকে বলতে পারি বস্তুর প্রসারণ, বস্তুর প্রসারণ। এটাকে তোমরা লিখতে পারো কি দিয়ে, প্রসারণকে আমরা ই দিয়া প্রকাশ করতে পারি, এল দিয়া প্রকাশ করতে পারি। তো ই দিয়া প্রকাশ করি, E equal to twenty centimetre, আর এটাকে একশো দিয়ে ভাগ করলে হবে জিরো পয়েন্ট টু মিটার। এবার দেখবো আমরা জানি T equal to two pi root over E by G. প্রসারণ যখন থাকবে তখন আমাদের পর্যায়কাল নির্ণয় সূত্র এইটা, এটাকে এল বাই জিও লেখা হয়। যখন দৈর্ঘ্য দেওয়া থাকে তখন আমরা এল বাই জি লিখি। বস্তুর প্রসারণকে সাধারণত ই দিয়ে প্রকাশ করা হয়। তো এইখান থেকে আমরা টি এর মান বের করতে পারি। তাহলে টু পাই এর মান three point one four one six root over এখানে জিরো পয়েন্ট টু জি এর মান আমাদের মুখস্থ। তো এখান থেকে টি এর মান বের করি, two into three point one four one six into root over zero point two divided by nine point eight.
পাইলাম কত? Zero point eight nine seven six, eight nine seven six, eight nine seven six অবশ্যই সেকেন্ড। তারপরে দেখবো আবার যেহেতু টি বের করে ফেলছি, এবার আমরা কম্পাঙ্ক বের করতে পারবো। আবার এফ ইকুয়াল টু কি ওয়ান বাই টি আমরা জানি, তাহলে one by zero point eight nine seven six second লিখতে পারো। তো ওয়ান ডিভাইডেড বাই অ্যান্সার করে দেই, one divided by answer, answer মানে তো zero point eight nine seven six equal দেই one point one one four, one point one one four. কি বের করলাম? কম্পাঙ্ক, কম্পাঙ্কের একক হলো হার্টজ। অ্যান্সারটা একটু মিলাই দেখি, ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান লিখছে, কোনো সমস্যা নেই, আমরা ওয়ান ওয়ান ফোর লিখবো, এটাই অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো।